তো এইটার মধ্যে কারেন্ট ফ্লোয়িং হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন যে এটা তো এটার মধ্যেও কিন্তু কারেন্ট ফ্লোয়িং হচ্ছে। তো এই ছোট্ট ডিভাইস নিয়েও পথে কিন্তু নারীরা নিজের সুরক্ষা কিন্তু নিজেই করতে পারবে।
RG Kar কাণ্ডের পর থেকেই নারী নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে সমাজের সব অংশ থেকে। এই ঘটনার পর নারী নিরাপত্তায় বাড়তি সতর্কতা নিচ্ছে প্রশাসন। পুলিশের উদ্যোগে তৈরি হচ্ছে নারী সুরক্ষার বিশেষ টিম। কিন্তু দুর্গাপুরের এক যুবক তৈরি করে ফেললেন নতুন একটি ডিভাইস, যার মাধ্যমে মেয়েরা এবার নিজের সুরক্ষা নিজেই করতে পারবেন। দুর্গাপুরের ছোটন ঘোষ মনু তৈরি করে ফেলেছেন নারী সুরক্ষা কবচ। এই কবচ সঙ্গে থাকলেই নাকি সহজে কাছে ঘেঁষতে পারবে না কেউ। যদি কেউ খারাপ উদ্দেশ্য নিয়ে কাছে আসে, তাকে এই ডিভাইস ছশো ভোল্টের নিশ্চিত ঝটকা দেবে। ফলে এই ডিভাইস ব্যবহারের মাধ্যমেই রাস্তাঘাটে মেয়েরা আরও নিরাপদ থাকতে পারবেন। আবার এই ডিভাইসটি বহন করতেও কোনো সমস্যা নেই। ছোটনবাবু এই বিষয়ে জানিয়েছেন,
তা আমরা বানিয়েছি একটা নারী সুরক্ষা কবচ। এই নারী সুরক্ষা কবচ পরে থাকলেই এই যে পুরুষ এই নারীর গায়ে হাত দেবে তাকে ছশো ভোল্টের ডিসি ঝাটকা দেবে। তা আমরা বানিয়েছি একটা ছোটো পাওয়ার ব্যাঙ্ক। এই পাওয়ার ব্যাঙ্কে আছে চার ভোল্টের ডিসি ব্যাটারি। এই ডিসি ব্যাটারির মাধ্যমে এই যে এমপ্লিফায়ার বোর্ড দেখছেন, এই এমপ্লিফায়ার বোর্ডের মাধ্যমে এটা ছশো ডিসি ভোল্ট আউটপুট বেরোচ্ছে। তা যখন আমরা এখানে এই প্লাগ লাগিয়ে দেবো, এখানে একটা সুইচ আছে, এই সুইচ যখনই আমরা অন করব তখনই এইখানে কারেন্ট ফ্লোয়িং হবে। এই দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু কারেন্ট ফ্লোয়িং হচ্ছে। এইটা কেউ হাত দিলেই এটা কারেন্ট কিন্তু ফ্লোয়িং হবে।
সম্পূর্ণ ডিভাইসটি জ্যাকেটে ইনস্টল না করেও পাওয়া যাবে সুরক্ষা। পাওয়ার ব্যাংকের সঙ্গে মেইন ডিভাইসটি কানেক্ট করে এটিকে শক গান হিসেবে ব্যবহার করা যাবে। ছোটনবাবু এই বিষয়ে বলেছেন, RG Kar কাণ্ডের পর মেয়েদের নিরাপত্তা নিয়ে অনেকেই চিন্তিত, তাই নারী সুরক্ষায় এই ডিভাইসটি তৈরি করেছেন তিনি। একই সঙ্গে তার আবেদন, যদি সরকারি বা কোনো সংস্থার পক্ষ থেকে তিনি সাহায্য পান, তাহলে এই ডিভাইসটি তিনি আরও উন্নত করতে পারবেন।
তো এইটা আমরা জাস্ট একটা প্রজেক্ট বানিয়েছি। এটা পরবর্তী ক্ষেত্রে একটা জ্যাকেটের মধ্যে কিন্তু এই পুরো সিস্টেম কিন্তু লাগানো যাবে। আমরা একটা ছোটোর মধ্যে এই প্রজেক্ট কিন্তু বানিয়েছি। এটা যদি আমরা আরও অন্য কোথাও থেকে সাহায্য পাই, সরকারের কাছ থেকে সাহায্য পাই, তো এটা আরও মানে ভালো করে বানানো যাবে। এই প্রজেক্ট জ্যাকেটের মধ্যে এই এরকম সিস্টেম কিন্তু লাগানো যাবে। তো এইটার মধ্যে কারেন্ট ফ্লোয়িং হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন যে এটা তো এটার মধ্যেও কিন্তু কারেন্ট ফ্লোয়িং হচ্ছে। তো এই ছোট্ট ডিভাইস নিয়েও পথে কিন্তু নারীরা নিজের সুরক্ষা কিন্তু নিজেই করতে পারবে।